আসন্ন লোকসভা নির্বাচনের তৃণমূল কংগ্রেসের সাংসদ পদপ্রার্থী নুসরাত জাহানকে বিপুল ভোটে জয়লাভের জন্য বসিরহাটের বিভিন্ন হেভিওয়েট নেতারা প্রচার চালাচ্ছে। ঠিক সেই মতো কুমারপুকুর হাইস্কুল ময়দানে সভা করা হয় নুসরাতের প্রচারের জন্য। এদিন প্রচারে এসে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার গল্পের ছলে বিরোধীদের কটাক্ষ করেন। তিনি কিভাবে গল্পের ছলে বিরোধীদের কটাক্ষ করেন সেই চিত্র আপনাদের দেখাবো।
হয় না। আমরা জানি ক্লাস ফোর পর্যন্ত আমাদের ঘরের বাচ্চা যারা আছে তাদের স্কুলে জামা কেনার টাকা দিচ্ছে, জুতো কেনার টাকা দিচ্ছে, ব্যাগ কেনার টাকা দিচ্ছে, বই কেনার টাকা দিচ্ছে। এগুলো দিয়ে যদি থাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দিচ্ছেন। আমাদের ঘরের মেয়ে যারা লেখাপড়া শিক্ষা উচ্চ শিক্ষায় যাতে শিক্ষিত হতে পারে, লেখাপড়া শেখার ক্ষেত্রে সংসারের পয়সা কড়ি যাতে তাদের কোনো রকম বাধার সৃষ্টি না হয়, কন্যাশ্রীর মতো একটা প্রকল্প চালু করেছেন। আজকে আমার ঘরের মেয়েরা যাতে স্কুলে যেতে তাদের কোনো কষ্ট না হয়, সবুজ সাথী সাইকেল দেওয়ার ব্যবস্থা করেছেন। ডোবার পাশে একটা ষাঁড় চড়ছে, ষাঁড় মানে বেশ হৃষ্টপুষ্ট বড় চেহারা। তো হঠাৎ মাত্র ডোবায় যে ব্যাঙ আছে, ব্যাঙ একটু লাফ মেরে ডাঙায় উঠেছে। ডাঙায় উঠে মনে হচ্ছে যেই ষাঁড় আছে ষাঁড়ের থেকেও আমার একটু বড় হতে হবে। তার ডোবার ধারে অনেক রাখাল ছেলে যারা আছে, যারা এই গরু টরু চড়াচ্ছে, তারা এই ডোবার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। এখন হঠাৎ মাত্র ব্যাঙ খুব জোরে দম ধরেছে, দম ধরে পেটটা ভালো করে মোটা করে ফুলিয়েছে। ফুলিয়ে যারা রাখাল আছে তাদেরকে বলছে, দেখ তো এই ছেলেরা, ওই ষাঁড়ের চেয়ে আমার একটু বড় দেখাচ্ছে না? তা যারা রাখাল আছে তারা হাসছে আর বলছে, কোথায় ষাঁড় আর কোথায় তুমি ব্যাঙ? তুমি একটু দম ধরে পেটটা মোটা করে বলছো, দেখ তো দেখি ষাঁড়ের থেকে আমার বড় দেখাচ্ছে কিনা। তা ব্যাঙের একটু মনে মনে একটু ক্ষোভ রাগ হয়েছে। তা বলছে তাহলে একটু দাঁড়া, বলছে আর একটু দম ধরি, আর একটু কায়দা করে দম ধরেছে। দম ধরে পিঠের ওই পেটের আর পিঠের চামড়া বেশ টান টান হয়ে গেছে। বলছে এইবার দেখ ষাঁড়ের থেকে আমার বড় দেখাচ্ছে কিনা। তা আবার ছেলে যারা আবার তারা একটু হাসছে আর বলছে, আবার তুমি পেট ফোলালে, কোথায় ষাঁড় আর কোথায় তুমি ব্যাঙ? তবে একটু দাঁড়া, তাহলে আর একটু দেখাই। এদিকে দ্বিতীয় যখন দম নেছে, পেটের আর পিঠের চামড়া কিন্তু খুব টান টান হয়ে গেছে। আর একবার দম নিলে কিন্তু খুব ভালো ফল হবে না। কিন্তু ব্যাঙ তো শুনবে না। ব্যাঙের একটু ইচ্ছা হয়েছে যে ষাঁড়ের চেয়ে ওর একটু বড় দেখাতে হবে। তা বলছে দাঁড়া তাহলে আর একটু দেখ।
বলে আরো একটু খুব জোরে দম ধরেছে, এদিকে তো পিঠের আর পেটের চামড়া টান টান হয়ে গেছে। যখন একটু জোর করে দম নেছে তখন হঠাৎ করে পেটটা ফেটে গেছে। আজকের বিজেপি ভোটের সময় এসছে, লোক নেই জম নেই, এখানে দুটো মিটিং ওখানে দুটো মিটিং, ওখানে একটা ছোট মিছিল বার করে তারা মনে করছে যে ব্যাং না, আমরা ব্যাং হচ্ছে ষাঁড়ের থেকে বড় হয়ে গেছি। আমরা বলছি যে উনিশ তারিখ শেষ দফা নির্বাচন, এই নির্বাচনের পরে যে দমটা ধরবে এই বিজেপির পেট ফাটা ছাড়া কিন্তু আর কোনো উপায় থাকবে না।
আপনাদেরকে দেখালাম সেই বক্তব্য যেখানে ফিরোজ কামাল গাজী ওরফে বাবু মাস্টার গল্পের ছলে বিরোধীদের কটাক্ষ করলেন এবং বিরোধীদেরকে তিনি রীতিমতো হুঙ্কার দিলেন। সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা নির্বাচন সম্বন্ধিত আরও আপডেট নিউজ আপনাদের কাছে পৌঁছে দেবো। আপনারা দেখতে থাকুন Bengal TV, জানতা কি আওয়াজ।